হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি তোমাদের আর একটা নতুন রেসিপি নিয়ে করে দেখাবো। যেমন আমরা ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক বানিয়ে দেখাবো। দেখো এটা আমার কাছে একদমই নতুন, কেননা আমরা নিরামিষভাবে কচুর শাক রান্না করি, কিন্তু এই মাছের মাথা দিয়েই ফার্স্ট টাইম করলাম। ভীষণই ভালো খেতে হয়েছে আর খুবই সহজে তাড়াতাড়ি হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই আমাদের রেসিপিটা দেখে বাড়িতে বানিয়েও দেখবে, খুব ভালো খেতে হয় আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখো এটা বানানোর জন্য আমাদের যে যে জিনিসগুলো লাগবে, প্রথমেই আমরা কচুর শাকটাকে আমরা ভালো করে ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছি। দেখো এখানে ইলিশ মাছের মাথাটাও আছে, মাথাগুলোও আছে, আমরা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখানে একটু আমরা তেঁতুল জল ব্যবহার করব। দেখো আমরা কুকারের মধ্যে একটা সিটি দিয়ে নেব, দুটো মতো সিটি দিয়ে নেব। দেখো এটা ভর্তি আছে এখন, একটুখানি তাপে থাকলে কমে যাবে। এর মধ্যে যেহেতু কুকারে বসাচ্ছি, সামান্য আমরা একটু জল দেব। দেখো কচু শাকগুলো কমে গেছে, এর মধ্যে আমরা তেঁতুল জলটাকে দিয়ে দেব। দেখো কড়াই আমরা সর্ষের তেল নিয়ে নিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে আমরা এবার মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে খুব সুন্দর করে কড়া কড়া করে ভাজতে হবে। দেখো আমরা ঢাকা দিয়ে দিয়ে এক পিঠ এক পিঠ করে আমরা ভেজে নেব। এদিকে আমাদের দেখো কচু শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। আমরা একটা জায়গায় রেখেছি জলটাকে ঝরানোর জন্য, আর যেটুকু জল থাকবে আমরা একটু চেপে চেপে জলটাকে ঝরিয়ে নেব। দেখো মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এদিকে মাছগুলো এবার আমরা তুলে রেখে দেবো সাইডে। এবার আরেকটু কালো জিরে ফোড়ন দেবো আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো দুটো। এর মধ্যে আমরা পেঁয়াজ কুচো করে রেখেছিলাম, পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা নেড়ে এর মধ্যেখানে আমরা দশ বারোটা মতো রসুন থেতো করে রেখে দিয়েছিলাম, রসুনটাকে দিয়ে আদা বাটাটা এক চামচ মতো আদা বাটা দিলাম। দিয়ে একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমরা সামান্য পরিমাণ মতো নুন দেব। দিয়ে আমরা ভালো করে কষিয়ে দেখো আমরা মাছের মাথাগুলোকে আবার দিয়ে দিয়েছি। দিয়ে আবার এই মাছের মাথাগুলোকেও ভালো করে কষে একটু ভেঙে নিতে হবে মাথাগুলোকে। ভেঙে নিয়ে আমরা এবার জল ঝরানো কচু শাকটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমরা কচু শাকটাকে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে মশলার সাথে মিশিয়ে নেব। কিন্তু এই কচু শাকটা দেওয়ার পর আমাদের কিন্তু এটাকে কিছুক্ষণ কষতে হবে, ভালো করে কষে কষে যেটুকু জল থাকবে সেটুকুকে শুকিয়ে দিতে হবে। দেখো এর মধ্যে আমরা স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে আমরা সুন্দর করে এটাকে কষিয়ে কষিয়ে একদম শুকনো শুকনো করে নেব।
এর মধ্যে আমরা স্বাদ হওয়ার জন্যই বলো, ঝাল হওয়ার জন্যই বলো, আমরা কাঁচা লঙ্কাও দিলাম একটু। আমাদের কাঁচা লঙ্কার ঝালটা বেশ ভালো লাগে। তোমরা যদি বেশি ঝাল না খাও অবশ্যই এটাকে অ্যাভয়েড করতে পারো। দেখো আমরা ভালো করে কষিয়ে কষিয়ে দেখো আমাদের শুকনো হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নিলাম। ব্যাস, আর কিচ্ছু লাগবে না। খুবই সহজে খুবই তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়। তোমরা কিন্তু অবশ্যই করো আমার রেসিপিটা দেখে। আর আমার রান্নাটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। আর কেমন বাড়িতে রান্না করে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। Thank you.